আসসালামু আলাইকুম। এখন কিছু গাড়ি দেখাবো, লো বাজেট ও মিড বাজেট কী গাড়ি আছে সেগুলো দেখাবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনার যে গাড়িটা দেখতে পাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, গাড়িটা হচ্ছে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। এটা মাইলেজ পাবেন ষাট প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটা। দাম হচ্ছে নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে নিতে হবে। প্রতি শুক্রবার হাটটা বসে থাকে মিরপুর তেরো বিআরটি ঠিক পিছন সাইডে। নিরানব্বই হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। নিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস মেট্রো প্লাস এই গাড়িটি। এর পাশে রেড কালার আমরা গাড়ি দেখতে পাচ্ছি। এই গাড়িটি হচ্ছে হিরো গ্লেমার, বিশের মডেল, বিশের স্টেশন, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছরের গাড়িটি পেপারস আপডেট আছে, একশো পঁচিশ সিসির গাড়ি, দামটা হচ্ছে নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা দামটা হচ্ছে। এর পাশে ইগনিটর দেখতে পাচ্ছি আমরা, ইগনিটর গাড়ি, এটা হচ্ছে একুশে মডেল, তেইশের স্টেশন, ছয় হাজার প্লাস রান করেছে গাড়িটি, মাইলেজ পাবেন পঞ্চান্ন, একশো পঁচিশ সিসির গাড়ি, দুই বছরের পেপারস আপডেট আছে, দামটা হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা। এক লক্ষ সতেরো হাজার টাকা হিরো ইগনিটর এই গাড়িটির দামটা হচ্ছে। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এর পাশে যেটা দেখতে পাচ্ছি হিরো ইগনিটর আরও একটি গাড়ি, এটা একুশে মডেল, বাইশের স্টেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটা, দাম হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা। এক লক্ষ তেরো হাজার টাকা দাম হচ্ছে হিরো ইগনিটর এই গাড়িটা। যাদের লো বাজেট মিড বাজেট গাড়ি খুঁজছেন এবং যারা অনেকে উবার পাঠাও রাইড শেয়ারিংয়ের জন্য গাড়ি খুঁজছেন দেখতে পারেন গাড়িগুলো। এর পাশে দেখতে পাচ্ছি হিরো ইগনিটর রেড কালার আরও একটি গাড়ি, এটা বিশে মডেল, বাইশে কেনা গাড়িটি, তেইশে রেজিস্ট্রেশন, এটা রান করেছে নয় হাজার দুইশো প্লাস, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, একশো পঁচিশ সিসির গাড়ি, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো ইগনিটর রেড কালার এই গাড়িটা। অনেকে কমেন্ট করেন যে খালি ইগনিটর নিয়ে দেখানোর জন্য, দেখতে পারেন গাড়িটি। এর পাশে আমরা দেখতে পাচ্ছি একটু লো বাজেটে যারা বেঙ্গলি গাড়িগুলো খুঁজেন গাড়িটি দেখতে পারেন, বেনেলি, এটা হচ্ছে আঠেরো মডেল, আঠেরো স্টেশন, দুই বছরের পেপারস আপডেট আছে বেনেলি এই গাড়িটি, দাম চাচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা বেনেলি এই গাড়িটি দাম চা হচ্ছে। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কি না। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো। আর হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে। টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি একটা উনিশে মডেল, উনিশের স্টেশন, গাড়িটি রান করেছে হচ্ছে এক লাখ এবং মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা দাম হচ্ছে।
এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে হিরো থ্রিলার, একুশে মডেল, চব্বিশের স্টেশন, বারো হাজার পাঁচশো রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, একশো ষাট সিসির গাড়ি, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম হচ্ছে হিরো থ্রিলার এই গাড়িটি, ব্লু কালার। এর পাশে দেখতে পাচ্ছি হিরো ইগনিটর, আঠারো মডেল, উনিশের স্টেশন, বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, একশো পঁচিশ সিসির গাড়ি, দুই বছরের পেপার আপডেট আছে। এই ইগনিটর গাড়িটির দাম হচ্ছে তিরাশি হাজার টাকা। মাত্র তিরাশি হাজার টাকা হিরো ইগনিটর রেড কালার এই গাড়িটার দাম হচ্ছে। যারা ইগনিটর গাড়িগুলো খুঁজছেন দেখতে পারেন, ভিডিওতে অনেকগুলো ইগনিটর আছে। যারা উবার, পাঠাও, রাইড শেয়ারিং করেন গাড়িগুলো দেখতে পারেন। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে হিরো হাং, গাড়িটি হচ্ছে উনিশে মডেল, বিশের স্টেশন, দুই বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন চল্লিশ, দাম হচ্ছে আটানব্বই হাজার টাকা। আটানব্বই হাজার টাকা দাম হচ্ছে হিরো হাঙ্ক এই গাড়িটা। গাড়িগুলো দেখিয়ে নেবেন, বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। এর পাশে টিভিএস মেট্রো ইএস দেখতে পাচ্ছি। এটা এটা হচ্ছে আঠারো মডেল, বাইশের স্টেশন, চৌত্রিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন ষাট প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে আটাত্তর হাজার টাকা। টিভিএস মেট্রো ইএস এটা দাম হচ্ছে আটাত্তর হাজার টাকা, শুধু আটাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা পালসার দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বারো মডেল, তেরো স্টেশন, পঞ্চাশ হাজার প্লাস রান করা, দশ বছর পেপারস আপডেট আছে, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দাম হচ্ছে নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে পালসার গাড়ি এই গাড়িটি। এর পাশে আমরা হাং গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে হিরো হাং, এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একচল্লিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দশ বছরের পেপার আপডেট আছে, দশ বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হিরো হাং এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে টিভিএস মেট্রো, উনিশশো মডেল, উনিশের স্টেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন, একশো সিসির গাড়ি, দাম হচ্ছে আটাত্তর হাজার টাকা। এর পাশে আরও একটি বাইক দেখতে পাচ্ছি, এটাও হচ্ছে এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, বাইশের মডেল, তেইশের স্টেশন, পাঁচ হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টিভিএস মেট্রো, আঠারো মডেল, আঠারো স্টেশন, তেইশ হাজার প্লাস রান করা, দাম হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা। মাইলেজ পাবেন পঞ্চাশ, মাত্র বাহাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। দেখিয়ে নেবেন, বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। এর পাশে দেখতে পাচ্ছি হিরো প্যাশন প্রো, ষোলো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, তেইশ হাজার প্লাস রান করা গাড়িটি, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছরের পেপার আপডেট আছে, দাম চলছে মাত্র একাত্তর হাজার টাকা। ভিউয়ার্স, একাত্তর হাজার টাকা হিরো প্যাশন প্রো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা হাং দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি, আঠারো মডেল, উনিশের স্টেশন, বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন আটত্রিশ, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে সাতানব্বই হাজার টাকা। সাতানব্বই হাজার টাকায় হিরো হাং ডাবল ডিক্সের এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে।
এর পাশে যেটা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, তিরিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অনেকে লো বাজেটের গাড়িগুলো খোঁজেন, দেখতে পারেন গাড়িগুলো। সামনে আরও লো বাজেটের গাড়িগুলো আছে, দেখতে থাকুন। এর পাশে দেখতে পাচ্ছি পালসার, বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, দশ বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দামটা হচ্ছে মাত্র আটানব্বই হাজার টাকা। বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন গাড়িটি মাত্র আটানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। যাদের গাড়ি পছন্দ হবে, উপরে একটি সিরিয়াল আইডি নাম্বার আছে, সেটা বাইকের সাথে আপনারা যোগাযোগ করবেন। এ পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর, এটা আঠেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশ হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। অবশ্যই দামাদামি করতে পারবেন গাড়িগুলো। এর পাশে টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, যেটা মাত্র আটাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আঠেরো মডেল, আঠেরো রেজিস্ট্রেশন, সাতাশ হাজার প্লাস রান করা, মাত্র আটাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রানার টার্বো, বিশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন গাড়িটি মাত্র আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দুই বছর পেপারস আপডেট আছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পালসার, ষোলো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। এর পাশে টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, আঠেরো মডেল, আঠেরো রেজিস্ট্রেশন, মাত্র আটাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটি, দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না দেখে নেবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা রয়্যাল প্লাস ভার্সন টু, এটা বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, বিশ হাজার প্লাস রান করা, দাম হচ্ছে মাত্র সাতষট্টি হাজার টাকা। এর পাশে দেখতে কে নাইট রাইডার ভার্সন টু, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দাম চাওয়া হচ্ছে মাত্র চুয়াত্তর হাজার টাকা। আপনারা আসেন, দেখেন, বোঝেন, যাচাই করেন সব কিছু। আমরা জাস্ট প্রাইসের আইডিয়াগুলো দিচ্ছি, এই হাটে কীরকম প্রাইস চাওয়া হচ্ছে গাড়িগুলো, দামাদামি করতে পারবেন, সবগুলো গাড়ি দেখে বুঝেন যাচাই করে নিতে পারবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রানার রয়্যাল প্লাস, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন। এর পাশে রেড কালার যেটা দেখতে পাচ্ছি রানার চেত্রা, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দাম চাচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এই পাশে একটা ডিসকভার গাড়ি দেখতে পাচ্ছি, গাড়িটা দেখতে পারেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রানার রয়্যাল প্লাস, তিপ্পান্ন হাজার টাকা দাম হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো, মাত্র ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা মাত্র উনআশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এই ভিডিওটি।